সিরাজগঞ্জের পাতরাইল চর অপরূপ বাংলা যেন তার সমস্ত সৌন্দর্য দিয়ে সাজিয়েছে এই জনপদকে। বিস্তৃত বালুময় পথ আর সরিষা ফুলের শোভায় সেজেছে এই চরের প্রতিটি কণা। আবহমান বাংলার চিরচেনা রূপ যেন ধরা দিয়েছে এই জনপদে। বারবার নদী ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষ যেন নিজস্ব পরিচয় হারিয়েছে। ভাঙনের ফলে এই চরের মানুষগুলো প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে ঘুরে দাঁড়ানোর জন্য। আধুনিক যোগাযোগ ব্যবস্থার এই যুগেও এই চরের মানুষের যানবাহন হিসেবে ব্যবহার করতে হয় ঘোড়ার গাড়ি ও মোটরসাইকেল। রাস্তাঘাট এত বেশি দুর্গম যে ঘোড়ার গাড়িতে তোষক পাততে হয়েছে ঝাঁকি থেকে রক্ষা পাওয়ার জন্য। শুষ্ক মৌসুমে মরুময় রাস্তার উত্তপ্ত বালি আর বর্ষায় যমুনার তাণ্ডব ও ঝড় তাদের জীবনকে প্রতিনিয়ত কঠিন করে তোলে। এই চরের সরিষা ফুলের মোহনীয় দৃশ্য, বালুময় পথের নিস্তব্ধতা আর গ্রামীণ নানা অনুষঙ্গ যেন আবহমান বাংলার চিরায়ত রূপ। আমরা মানিকগঞ্জের পয়লা বাজার থেকে রওনা দিয়েছি সিরাজগঞ্জের পাতরাইল চরের দিকে। পৌষের হিম আমাদের সঙ্গী হয়েছে। পথে যাওয়ার সময় দেখলাম মানুষ সকালের বাজার করে বাড়িতে ফিরছেন। গ্রাম অঞ্চলে খুব ভোরেই বাজারগুলো জমে ওঠে। টাটকা শাকসবজি কিনতে মানুষ খুব ভোরেই বাজারে চলে আসেন। একজনকে দেখলাম বেশ বড় সাইজের একটি আড় মাছ ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন বাড়িতে। এই ভোরেও শ্রমজীবী মানুষের ব্যস্ততা শুরু হয়ে গেছে। অনেকেই যখন ভোরে ঘুমিয়ে সকালের শীতটাকে উদযাপন করেন, এর উল্টোটা হয় শ্রমজীবী মানুষের সাথে। তাদের সকাল হয় অনেক ভোরে। রাস্তার চারপাশে শীতকালীন সবজি ও সরিষা ফুলের ক্ষেত দেখতে দেখতে আমরা চলে এলাম ভূতের মোড়ে।
প্রত্যেক বছরই আমার দোকান সরাই।
এই বাজারও ভাঙতেছে সামনের দিকে।
হ্যাঁ, মানে ভাঙতেছে আর আমরা সরতেছি, ভাঙতেছে আমরা সরতেছি। আমাদের কষ্টের শেষ নাই, মানে আষাঢ় মাস আইলে আমাদের কষ্ট শুরু হয়ে যায়। এখন তাও নদী ভাঙন নাই, তখন আরামে আছি। যখন আষাঢ় মাস আসবো, পানি যখন বাড়বো তখন আমাদের ভাঙন শুরু হয়ে যায়।
কাস্টমার কারা বেশিরভাগ সময়?
বেশিরভাগ কাস্টমার টুরিস্ট, আর এই যে নৌকাওয়ালারা আর অটোওয়ালারা।
টুরিস্ট বলতে কি এখানে মানুষ দেখতে আসে স্যার?
হ্যাঁ, দেখতে আসে, টুরিস্ট আসে, বিকালবেলা টুরিস্ট আসে।
আচ্ছা আচ্ছা, বিকেলে টুরিস্ট। আর সকালবেলার যারা নিয়মিত?
সকালবেলা মানে প্রয়োজন যাদের নৌকা টৌকা পারাপার হয় তারা আসে।
আচ্ছা আচ্ছা, চরের মানুষ।
চরের মানুষ, হ্যাঁ, সব চরের মানুষ।
এই চরে এবার ভাঙন কেমন মানুষ?
এই চরে মনে করেন যে প্রত্যেক বছরই 1 কিলো করে ভাঙে,
আচ্ছা,
প্রত্যেক বছরই 1 কিলো করে ভাঙে। আর সবাই সম্পূর্ণ মানে বেড়িবাঁধ যে দেয় এই বেড়িবাঁধ থাকে না।
বুঝতে পারছি। আমরা যে চরে যাচ্ছি এই চরটি সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলায় অবস্থিত। এই ভূতের মোড় ঘাট দিয়েই তারা চর থেকে শহরে আসা যাওয়া করেন। ঘাটে বেঁধে রাখা খেয়াতে লোকজন অপেক্ষা করছেন বাড়িতে যাওয়ার জন্য। প্রতি আধা ঘন্টা পর পর এখান থেকে ট্রলার ছেড়ে যায় চরের জন্য। একটি ঝুড়িতে স্যান্ডেল জুতা নিয়ে যাচ্ছেন এই বৃদ্ধ। চরে ঘুরে ঘুরে বিক্রি করবেন জুতা স্যান্ডেল। হাটাইল এই পাতরাইল চর ঘাট থেকে নেমে কত দূর?
মোটামুটি 2 থেকে 2.5 মাইল।
এটা যান কিভাবে?
কিছু মানুষ হাইটে যায়, কিছু মানুষ ইয়াতে ওই হোন্ডায় যায়। এই জায়গার অনেক বাঙ্গনি, এই পাশে এই নদীর এই পুপ্পার বাঙ্গনি।
এই পাশে ভাঙন না, শহরের পাশে?
শহর তো যা শহর না তো গ্রাম।
এই যে তো গ্রাম না, গ্রামের পাশে ভাঙতেছে।
গরু পালন, মাছ ধরা, তারপর কৃষিকাজ, এটাই হলো মেন কাজ, হলো কৃষিকাজ।
আপনাদের চরে ভাঙন নাই না? কত বছর হলো ভাঙন নাই?
ওই সরে বাঙ্গনি নাই মোটামুটি 3-4 বছর হইলো।
3-4 বছর।
ওই মাঝখানে হাটাইল পাতরাইল হাঁপাই নিয়ে এই সাইড দিয়ে আর কি।
পিঠা নিয়ে কোথায় যাচ্ছেন?
মেয়ের বাড়তে।
মেয়ের বাড়িতে যাচ্ছেন না?
আমি শিক্ষকতা করি। আমার স্কুলের নাম হচ্ছে পয়লা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ওখানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। দেখা যায় চরের মেজরিটি পার্সন মানে দারিদ্র সীমার নিচে বাস করে। তারা বিভিন্ন সিজনালি কাজের সাথে জড়িত। যেমন দেখা যাচ্ছে মাছ ধরার সিজনে তারা অভিভাবকদের সাথে মাছ ধরে, তারপরে ওই বাদাম তোলার সময় তারা বাদাম তোলে এবং ধান কাটার সময় ধান কাটে। তারপরেও এত অভাব অনটনের মধ্যেও তারা স্কুলে যাওয়ার চেষ্টা করে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওদের একাগ্রতা অনেক বেশি, তাই তো?
হ্যাঁ, শিক্ষার প্রতি তাদের একাগ্রতা অনেক বেশি।
এখন শীত মৌসুম চলছে, খুব স্বাভাবিকভাবেই যমুনা নদী অনেকটাই শান্ত। অথচ শান্ত সময়েও যমুনা নদীর বিশালতা দেখে ভেতরটা কেঁপে উঠল। বর্ষা মৌসুমে কি তাণ্ডবটাই না চালিয়েছে এই নদী।
বয়স্ক মানুষেরা খোশ গল্প করে সময় পার করছেন। আর এদিকে দেখলাম একজন স্কুল শিক্ষিকা বসে বই পড়ছেন। শুষ্ক মৌসুমে দুর্গম বালুময় পথ আর বর্ষায় ভয়ঙ্কর রূপ ধারণকারী এই যমুনা নদী পার হয়ে শিক্ষক শিক্ষিকারা যান স্কুলে পাঠদানের জন্য। আমাদের ট্রলারের পাশ দিয়ে আরেকটি ট্রলার চলে গেল শহরের দিকে। ট্রলারে যাত্রীর পাশাপাশি কয়েকটি মোটরসাইকেলও খেয়াল করলাম। চরের মানুষ শুষ্ক মৌসুমে নিয়মিত শহরে আসা যাওয়া করলেও বর্ষা মৌসুমে তারা আসেন খুবই কম। আমাদের ট্রলারটি ঘাটে পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম যাত্রীর জন্য অপেক্ষা করছেন মোটরসাইকেল আরোহীরা। এই ঘাট থেকে অধিকাংশ মানুষ মোটরসাইকেলে করে আসা যাওয়া করেন, আর নারী, শিশু ও বৃদ্ধরা আসা যাওয়া করেন ঘোড়ার গাড়িতে করে। একে একে সবাই নেমে গেলেন চরে, তবে সবশেষে নামবেন যাদের মোটরসাইকেল রয়েছে তারা। আমরা অপেক্ষা করছি পুরো ট্রলার খালি হওয়ার জন্য।
সিরাজগঞ্জের পাতরাইল ঘাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি munshi anayet। প্রিয় দর্শক, আজ আমি এমন একটি চরে যাচ্ছি যে চরের মানুষজন এর প্রধান যে যানবাহন রয়েছে সেটি হচ্ছে ঘোড়ার গাড়ি ও মোটরসাইকেল। এই দুটি যানবাহন ব্যবহার করে এই চরের মানুষজন চলাফেরা করেন। দুর্গম এই চরের মানুষের যাপিত জীবনের গল্প দেখতে এবং শুনতে আজ আমরা যাচ্ছি। আমার সাথে আছেন আলফেসানি ভাই, মানিকগঞ্জের অনেক অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি তার নিয়মিত ভিডিও দেখি। আরও একজন মানিকগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন মহিদুর ভাই, তার পেজের নাম হচ্ছে দৈনিক মানিকগঞ্জ। এবং আমার সাথে বরাবরের মতো আছে বন্ধু রিজভি। এক ভিন্ন রকম অভিজ্ঞতা অর্জনের জন্য আমরা যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। রিজভি, এই পর্যন্ত তুমি যে ঘাটে আসলে বা এই যে শুধুমাত্র দেখলে যে ঘোড়ার গাড়ি দিয়ে মানুষ যানবাহন চলাফেরা করে, কেমন লাগছে তোমার সব মিলিয়ে?
আসলে এটা একটা নতুন অভিজ্ঞতা, কারণ আমরা অনেক চরে গেছি, সাধারণত মোটর সাইকেলটাই বেশি দেখি, কিন্তু এই জায়গায় এসে দেখলাম একটু ব্যতিক্রম যে এখানে ঘোড়ার গাড়িটাই বেশি চলছে।
আমরা যখন এই চায়ের টং দোকানে বসে অপেক্ষা করছি, দেখতে পেলাম দুর্গম বালুময় পথে ঘোড়ার গাড়িতে চড়ে নারী ও শিশুরা বাড়িতে ফিরছেন। আমরা এখন 2025 সালে বসবাস করছি, অথচ এই চরে এসে মনে হচ্ছে যেন আমরা বর্তমান যুগ থেকে প্রায় 20-30 বছর পিছনে চলে গেছি।
ঘাট থেকে নামার পরে দেখবেন এভাবে অনেকগুলো যে ঘোড়ার গাড়ি রয়েছে, সেই ঘোড়ার গাড়ি নিয়ে মানুষ যাত্রীর জন্য অপেক্ষা করছেন এবং এখানে অনেক মানুষজন রয়েছে যারা মোটরসাইকেল নিয়ে এবং দূর থেকে যাত্রী আসবে সেই ঘোড়ার যে আরোহী রয়েছেন, যে ঘোড়ার গাড়ির চালক ভাইয়েরা রয়েছেন, তারা অপেক্ষা করছেন। পাশাপাশি শহরে যাওয়ার জন্য মানুষজন এই এখানে যে একটা দোকান রয়েছে, এই দোকানে এসে অপেক্ষা করেন। কাকা, কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমার দোকান বলতে চা, পান আর এই যে বিস্কিট আর এই যে বেকারি মাল, পাউরুটি মুটি এগুলা বিক্রি করি আমি।
আচ্ছা, আপনার ক্রেতা কারা বেশি?
এই আমার এলাকার জনগণ বা নদীতে খেওয়াঘাটে পাড়া পাড়ায় ওনারাই আমার ক্রেতা।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা কেনা হয় প্রতিদিন?
আল্লাহ রহম ভালো হয় ইনশাল্লাহ।
এই যে ঘোড়ার গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন, এই ঘোড়ার গাড়ির যারা যাত্রী এবং যারা চালক রয়েছেন তাদের জন্য এই পাশে একটি দোকান, এর পাশেই একটি নলকূপ স্থাপন করা হয়েছে। দূর থেকে যারা আসে তারা এখান থেকে যাতে এই যে ফ্রেশ যে পানি যেটি রয়েছে সেটি গ্রহণ করতে পারে। আসলে চরের মধ্যে এ ধরনের একটি উদ্যোগ যে মানুষ আসবে এখান থেকে পানি পান করবে, এটি দেখে খুব ভালো লাগলো। শাহজালাল ভাইয়ের এই যে ঘোড়ার গাড়িটি আছে সেটিতে একটু চড়বো এবং শাহজালাল ভাই আমাদেরকে বলবেন এবং বাস্তবিকভাবে উদাহরণ দিয়ে দেখাবেন যে কিভাবে ঘোড়াকে তিনি নিয়ন্ত্রণ করেন।
লেগাম টান দিছে, এই যে যাইতেছে। এখন যদি আপনি ভাই বলবেন যে জোরে কেমনে যায়, এখন এই লেগামটা আমি টান দেবো এবং বাড়ি শো করুন, যা পাগলা, এই দেখেন আস্তে আস্তে জোরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আটটা টান যদি আটটু জোরে যা,
পড়ে যাবো তো ভাই,
না পড়ে যাবেন না, শক্ত থাকেন, আস্তে, এই টান দিলাম, চুম করে দিলাম, আস্তে আস্তে যাচ্ছে।
আস্তে আস্তে ঘুরাবেন কিভাবে?
ঘুরাবো, এই যে এই হাতেরটা যখন টান দেবো তখন ঘুরে যাবে, বামে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাম পাশে টান দিলে
আর যখন ডাইনে ঘুরাবো এই ডাইনেরটা আর কি টান দেবো আমি, টান দিলে ওর মতো ঘুরে যাবে। যেমন এখান থেকে আমি ঘুরাইতেছি না, আর সামনে গেলে যাইতে পারবেন।
না আর যাবো না ভাই।
যেমন আপনার এই যে এখান থেকে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে কি সুন্দর, হ্যাঁ বামে ঘুরবে, হ্যাঁ।
বাম পাশে টান দিলে বামে ঘুরবে না,
আর ডাইন পাশে টান দিলে ডাইনে ঘুরবে। আরে জোরে যাইতে করলে জোরে যাবে, আস্তে যাইতে করলে আস্তে যাবে।
পুরোপুরি মেশিনের মতো নিয়ন্ত্রণ।
হ্যাঁ নিয়ন্ত্রণ মানে আগে যদি কররা ব্রেক করি এখানে, এই যে দেখেন, ওকে জায়গায় দাঁড়, আর যা, আবার এই যে টান দেওয়ার করলাম দিল, যখন যেদিকে নেবো মোটামুটি সেদিকেই যায়, কোনো বাধা নেই।
জায়গায় দাঁড়ায়, জায়গায় দাঁড়ায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঘোড়া কতদিন চালান?
ঘোড়া চালাই 3-4 বছর।
এই ঘোড়ার গাড়িতে এই যে তোষক কেন আসলো কাকা?
তোষক আসলে এই মানুষ টানুষ আনা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তোষক থাকলে কি সুবিধা, না থাকলে কি অসুবিধা?
তোষক থাকলে মানুষ বসার আরাম হয়, যাতায়াতের আরাম হয়। তোষক না থাকলে অসুবিধা হয়, মানে ব্যথা লাগে।
আচ্ছা, প্রচুর মানুষ তো যে মোটর সাইকেলে যাওয়া আসা করে, আর তোষক এই ঘোড়ার গাড়িতে কারা যাওয়া আসা করে?
মহিলা অধিকাংশ বেশি যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা, মহিলা, অসুস্থ মানুষ।
অসুস্থ মানুষ, মহিলা মানুষ, বৃদ্ধ মানুষ, এরাই যাতায়াত করে, এরা ঘোড়ার গাড়িতে যায়।
আচ্ছা আচ্ছা, এরা ঘোড়ার গাড়িতে যায়। ঝাঁকি কম লাগে কি?
যাকে কম লাগে
আচ্ছা, আর ঘোড়ার গাড়ি থেকে ভাড়া বেশি না কম তুলনামূলক?
না, তুলনামূলক ভাড়া হোন্ডা ভাড়া ঘোড়ার গাড়ি ভাড়া তুলনামূলক সমান সমান প্রায়ই।
সমান সমান।
হ্যাঁ,
এ কি হয়?
ওটা নাতি,
নাতি, নাতিকে নিয়ে আসছেন না?
হ্যাঁ নাতি নিয়ে আসছে, যে আইসে এমনি।
দাদা নাতির সম্পর্ক কেমন? মধুর খুব, তাই না?
হ্যাঁ ভালো, ভালো সম্পর্ক,
বোঝে কেমন নাতি আপনাকে?
ভালো ভালো বোঝে।
ভালো বোঝে না?
ঘোড়া গাড়ি আমি আজ 15 বছর ধরে।
15 বছর।
হ্যাঁ,
এমনিতে ঘোড়ার গাড়ির যাত্রী কারা বেশি?
ঘোড়া গাড়িতে যাত্রী মনে করেন পার পিস 50 টাকা পিস নেই,
আচ্ছা আচ্ছা, কারা বেশি ওঠে?
মনে করেন মহিলারা বেশি ওঠে।
আচ্ছা আচ্ছা, যখন মানুষ চরে অসুস্থ হয় তখন কিভাবে চলা?
তখন গাড়ির বাড়ি মানে বসেও যেতে পারে, শুয়ে যেতে পারে।
আচ্ছা, অসুস্থ মানুষের জন্য বেশি, এই তো
হ্যাঁ হ্যাঁ, তো মনে করেন সব মহিলা তো হাঁটতে পারে না, আর অনেক রাস্তা মনে করেন হাঁটেও যাওয়া যায় না, মানে বালুর পত্র অতটা আগায় না।
না? কি পরিমাণ ঘোড়ার গাড়ি আছে এখানে?
ঘোড়া গাড়ি আছে অনেক, 1 থেকে 150 হবে।
1 থেকে 150।
হ্যাঁ, বাইকও হবে 100-150। যখন যাত্রী উঠে পেছন উঠে তখন আমরা তোষক লাগাই।
আচ্ছা,
আর যাতে মনে করেন মাল আসতেছে তোষক বাড়িতে রেখে আইছে, ওই এক গাড়িতে আসে, মনে করেন তোষক
একদিনে ঘোড়ার গাড়ির ভাড়া কত রিজার্ভ নিলে?
রিজার্ভ নিলে 500 টাকা, 500 টাকা আছে, 300 টাকা আছে।
ধরেন শহর থেকে কেউ ঘুরতে আসলো, বলে যে ভাই আপনার ঘোড়ার গাড়িতে আমি চরটা ঘুরে দেখবো, তাতে তাকে কত টাকা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, সারাদিনকার মনে 1000 টাকা ভাড়া। হ্যাঁ,
1000 টাকা নেবেন না? ঘোড়ার পেছনে প্রতিদিন কেমন টাকা খরচ হয় ভাই?
ঘোড়ার পিছনে ভাই পার পিস 300 টাকা খরচ, ওই 300 টাকা, 300 টাকা খালি খোরাকি আর কি।
প্রতিদিন 300 টাকা ঘোড়ার?
হ্যাঁ,
ও,
মনে করেন 70 টাকা কেজি বসে 6 কেজি বসে লাগে, তাও হয় না, 300 টাকা হয় না।
তাহলে 420 টাকা হয় না? না, ও এ তো ইঞ্জিন, ওর তেল কতদিন লাগে একটা ঘোড়া পোষ বানাইতে?
না, হ্যাঁ, এক সপ্তাহ লাগে। কত যারা ভয় পায় ঘোড়ার পর যাইতে পারে না, সেদের অনেক সময় লাগে।
আপনার কেমন সময় লাগছে?
আমার যাইরা মানুষের অতটা সময় লাগে না।
তাই না?
হ্যাঁ, সাহস হলো বড় জিনিস।
হ্যাঁ,
আপনি সাহস করে যদি যান ঘোড়ার বগলে, ঘোড়া কিছুই না।
গুতা টুতা তো দেয় না?
না না, তো কামড় দেবো।
কামড় দেয় ঘোড়ায়?
হ্যাঁ, কামড় দেয়।
লাথি দেয় নাকি?
পুলিশের যায় না আগে, ঘোড়া দেয় না পাশে। পুলিশ আগে গেলে পরে সমস্যা, ঘোড়ার পাশে যাবেন লাথি দেবো।
পুলিশে যায়?
নতুন কথা শিখলাম।
এই চরের অধিকাংশ মানুষ তাদের উৎপাদিত পণ্য হাটে নিয়ে বিক্রি করেন এবং হাট থেকে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে চরে আসেন। বালুময় এই পথে মোটরসাইকেল ও ঘোড়ার গাড়িতে পার হওয়া বেশ কঠিন। সামর্থ্যবান মানুষেরা এই দুর্গম পথ যানবাহনে পার হতে পারলেও যারা সামর্থ্যহীন তাদেরকে পার হতে হয় হেঁটেই।
কিলোমিটার হাঁটে আসলেন ভাই?
মেলা।
ছাগল কোথায় নিচ্ছেন?
এই বিনানো হাটে।
হাটে না? কয়টা ছাগল ছিল আপনার?
আর 6-7টা ছিল, 3টে নিয়েছি আর থুয়ে আইছি।
আচ্ছা আচ্ছা। দাম কেমন এখন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
দাম কেমন ছাগলের? আচ্ছা, গরু নিয়ে কোথায় যাচ্ছেন কাকা?
বিনানো হাটে।
বিক্রি করতে?
বিক্রি করতে।
ও, গরু কয়টা আপনার বাড়িতে টোটাল?
বাড়িতে আছে দুইটা।
আচ্ছা, দুইটা না? গরু পালনের পাশাপাশি আর কি করেন? আর কি কাজ করেন?
এই কৃষক কাজ করে
কৃষি কাজ করেন না? গরু বিক্রি করতেছেন কেন এই সময় এসে? সামনে তো কুরবানি, পরে বিক্রি করতেন।
দরকার বাড়িতে।
বাড়িতে দরকার না? বুঝতে পারছি। গরুই সন্তানের মতো হয়ে যায় চরে।
হ্যাঁ, তাছাড়া মনে করেন আমরা দু একটা গরু টরুই পালি গেছেন সবসময়।
আপনার বাড়ি কোন চরে?
এই হাটাই।
হাটেল না? নদী ভাঙন কেমন এবার কাকা?
নদী ভাঙন তো এবার প্রত্যেক বছর বছর ভাঙে শেষ হওয়া যায়, দেখেন না, এক বছর দুই বছর বসতি, তারপরের বছর আবার ভেঙে যায়।
আপনার বাড়ি কতবার ভাঙলেন?
আমার বয়সে আমি নিম্নে 15-16 বার ভাঙছি।
তো কষ্টের শেষ নাই না?
কষ্ট
আচ্ছা কাকা যান, আপনি তো হাটে যান, দেরি হয়ে যাচ্ছে।
না।
আসসালামু আলাইকুম কাকা।
মুরগি টেবারে হাটে নিতেছি ভাই।
হাটে না? মুরগি কেমন আছে বাড়িতে?
হ্যাঁ জি, বাড়িতে ভালোই আছে, মুরগি বাড়িতে ভালোই আছে।
ও, চরের এই মুরগিও একটা অর্থনৈতিক যোগান দেয় না?
হ্যাঁ জোগাল, হ্যাঁ এটাকে মুরগি একটা 300 350, আর মুরগি একটা 500 400।
কত করে যাবে ভাই মুরগি? ও, বুঝতে পারছি।
হ্যাঁ।
এই জনপদের মানুষ কতটা কষ্ট আর দুর্ভোগে রয়েছে তার একটি উদাহরণ এই রাস্তা। রাস্তার দুই পাশে সরিষার ক্ষেত, এটা দেখতে সত্যিই মনোমুগ্ধকর লাগছে। পাশাপাশি এই চরের মানুষের দুর্ভোগ দেখে সত্যিই খারাপ লাগছে। মরুময় এই পথ ধরে আমরা আগাচ্ছি জনপদের দিকে। বালির মধ্যে কখনো কখনো আটকে যাচ্ছে আমাদের বাইকের চাকা, তাই নেমেও হেঁটে যেতে হচ্ছে আমাদের। এমনভাবে ধুলো উড়িয়ে যাচ্ছে যানবাহনগুলো, মনে হচ্ছে যেন কোনো মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছি।
সামনে আগাতেই দেখলাম গরু দিয়ে জমিতে মই দেয়া হচ্ছে। দ্রুতই ছুটে গেলাম সেই জমির কাছে। আহ সময়, কত কিছু কত দ্রুত পাল্টে দিচ্ছ। এই তো সেদিনও দেখলাম জমিতে গরু দিয়ে হাল বাওয়া, আর সেটি এত দ্রুত হারিয়ে গেল। মনে পড়ে গেল হাসান মতিউর রহমানের গানের কথাগুলো, রোদের মধ্যে হাল বাও তুমি, রোদে পুড়ে তোমার গাও, আমার বাড়ি আয়সা একটু ঠান্ডা পানি খায়া যাও। এরপর আমরা রওনা দিলাম লোকালয়ের দিকে। এখানকার অধিকাংশ মানুষই পাশের জনপদ থেকে নদী ভাঙনের শিকার হয়ে এই চরে এসেছেন।
মনে করেন বালু বালু মাটিতে কুসেল লাগাইছি,
হ্যাঁ, ফলন কেমন হয়?
ফলন ভালোই হয়, খারাপ না, মোটামুটি ভালো হয়।
আর কি কি ফসল হয়?
হ্যাঁ, আর হয় মনে করেন এই শস্যা রাই শস্যা, রাই শস্যা, বাদাম।
আর কি কি হয়? বাদাম কেমন হয়?
হ্যাঁ, বাদামও ভালো হয়।
বাদাম উঠবে কতদিন পর আর?
বাদাম মনে করেন যে এই তো বাদাম পৌষ মাসে লাগাই দিয়েছে, ওটা আপনার জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বাদাম উঠবে।
ও, অনেক দেরি তো।
হ্যাঁ, অনেক দিন। আবার তারপরে মনে হয় যে
এই সিজনে বাদাম উঠায় না?
হ্যাঁ, এই সিজনে বাদাম আপনার আশ্বিন কার্তিক মাসে বুনলি ওটা আপনার বেচন বাদাম হয়।
ও, এটা বেসন না?
হ্যাঁ।
হয়তো ভাঙ্গে আবার এক কোনা থাকে আর এক কোনা আশ্রয় নিয়ে কেউ করি।
এই বাড়ির বয়স কতদিন হলো আপা?
তো 6 বছর 7 বছর পড়ছে।
6-7 বছর আছেন এখানে। এর আগে বাড়ি ছিল কোন চরে?
আগে বাড়ি ছিল পাকশে।
ও, আপনাদের এমনিতে এই কি মানে বাড়ির আয় রোজগারের সিস্টেম কি?
আর গরু বছর পালি এই সেই দিয়ে চলি।
ও, আর কৃষিকাজ?
কৃষিকাজে খেসের মেসের কলি মলি বুনি মাসকলি শস্য।
এই বাড়ি ঘরগুলো তো মনে হয় নতুন না?
এ বাড়ি ঘর এই বাড়ি ঘর একসাথেই বানছে।
এর আগে আপনাদের বাড়ি ছিল কোন চরে?
আমাকে বাড়ি আসলে পাকশে, গন্নিপাড়া পাকশে।
ঘূর্ণিপাড়া পাইছে। ওইখানে কতদিন ছিলেন?
হ্যাঁ না, মেলা দিন আসছিল। আমার শ্বশুর শাশুড়ি 20-22 বছর থেকে গেছে, তারপর ভাঙছে।
এখানে শ্বশুর শাশুড়ি নিয়ে আছেন না?
শ্বশুর শাশুড়ি নাই কে এখন এই জায়গা বর্তমান মরে গেছে এখন।
আমাদের কাজকর্ম করে না খালি পারে আমার বাঁচার জন্যই তো। আমার পেটে বেটা নাই, স্বামী নাই।
আমার মনে করেন একটা বেটা নাই, স্বামী নাই, এ তিনজনের একজনের নাই, সবারই।
সবারই একই অবস্থা।
হ্যাঁ,
সবারই। আমারও তো চারটে মেয়ে,
জামাই দিন মজুরি খাটে, 200-300 টাকা, তার দুটো লাতিন আছে।
মেয়ের জামাই
বাড়িঘর বাঙ্গার খাওয়া দিত নাই, 8টা বাঙ্গা দিছি, 8টা বাঙ্গা দিয়া হানে ও মরে গেছি।
এতে যে আমরা এখন তো ভাঙ্গে যখন গেছি।
আচ্ছা, এখন মেয়েদের সাথে থাকেন
হ্যাঁ হ্যাঁ,
একই একই কথা সবারই।
কি?
এ তো আমার এত কর্ম করিয়া খাওয়া, চারটে মেয়ে, শাল নাই, স্বামী নাই, এরা তিনজনের একজনের স্বামী নাই।
কর্ম ছাড়া তো আমাদের উপায় নেই।
সমস্যা হলে আমার চলা কষ্ট,
এক তো যদি খাই আর সারাদিন বাত নাই, ওবেই থাকি।
কত বংশে ভালো মন্দ খাওয়া দিন যায়, আর আল্লাহ আমার এভাবে আল্লাহ দিন নেয়।
আমার কপালে খালি কেন নেওয়া নাই,
আমার এই কয়েকজনের একই অবস্থা, সবার খবর সবাই জানা।
কেউ স্বামী নাই, কেউ বেটা নাই।
এই যে আরও একটি নতুন বাড়ি তৈরি হয়েছে, বেশি দিন হয়নি, একদম নতুন একটি বাড়ি। বাড়ির ভিটার দিকে তাকালেই মনে হচ্ছে যে এই বাড়ি ঘর একদম নতুন। ক্লাস 7-এ চরে নিয়মিত ক্লাস হয়?
জি।
ক্লাস হয়।
হয়, মানে মাসে একবার দুইবার এইভাবে হয়।
আচ্ছা আচ্ছা। যখন বর্ষা হয় তখন কিভাবে যাওয়া আসা করেন আপনারা স্কুলে?
কলা গাছ দিয়ে ঘুরে বানায়।
কলা গাছ দিয়ে ভেলা বানায়, পানির স্রোত থাকে না?
থাকে কেদারা ওই স্কুলে স্কুল ড্রেস নিয়ে তারপর ওইখানে ই করে তারপরে পাল্টায় এমনি এক কাপড় চোপড় নিয়ে যায়।
ও, 2 সেট ড্রেস নিয়ে যান না? ছোট বোন আশার সাথে কথা বলছিলাম, ও জানাচ্ছিল যে ক্লাস 7-এ পরে যখন বর্ষা হয় তখন ও 2 সেট জামা কাপড় নিয়ে স্কুলে যাওয়া আসা করে। যখন এই কাদাময় এবং পানির মধ্যে যখন যাওয়া আসা করে তখন এক ধরনের জামা কাপড় পরে, যখন স্কুলে যায় তখন স্কুলের যে নির্ধারিত পোশাক থাকে সেই পোশাকটি পরে আবার হচ্ছে যে স্কুলে ক্লাস করে। আবার যখন ক্লাস শেষ হয়ে যায় তখন আবার বাড়ির জন্য যে পোশাক সেটি পরে আসে। কখনো কাদায় একদম ভিজে যায়, কাদা মাথায় চলে যায়। বর্ষা দিনে অনেক দিন বৃষ্টিতে ভিজে যায়। বর্ষার সময় ওদের নৌকা ছাড়া অথবা যে কলা গাছের ভেলা রয়েছে সেটি ছাড়া ওদের যোগাযোগের কোনো মাধ্যম থাকে না। যার ফলে শুধুমাত্র আশা নয়, এই চরের যত শিশুরা রয়েছে, শিক্ষা ব্যবস্থার কথা যদি বলেন, অধিকাংশ শিশুরাই এই যাতায়াতের কারণে যে শিক্ষা গ্রহণের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া থেকে ঝরে পড়ে। কি কি সবজি হয় আপনার বাসায়?
সব সবজি হয়, লাই হয়, কুমড়ো হয়, কদু হয়, বাগে যেখানে বাগান, সব জিনিস আমার দেশে হয়।
আচ্ছা, সার ওষুধ তো দেওয়া লাগে না বাড়িতে, নাকি লাগে?
আলু না, আমরা সার মার দিই নি, আল্লাহ আমাকে দোয়া খাই।
আচ্ছা আচ্ছা।
আমরা গরিব মানুষ না, আমাকে আল্লাহ খেতে দেয়।
গরিব মানুষের আল্লাহ রহমত দেয়।
হ্যাঁ, আল্লাহ আমাকে আমরা কিছুই দিই না।
তো গরিব মানুষের প্রতি বছর আল্লাহ এত নদী ভাঙনের মধ্যে ফেলে কেন?
তাও আল্লাহ হানি হেঁটে করবো কেন? রোজ এখন আল্লাহ ভাঙ্গিয়া এখন তো কত ভাঙার দিন আমি দিয়ে একটা সাইকেল দিয়েছিলাম গানে, এখন তো এরা খেলা দিয়েছে, এখন আবার ওই দেশে যাওয়া লাগবো।
এই জায়গার যে মালিক খেদায় দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল দিয়েছিল তাহলে।
এখানে যারা অন্য সবাই আছে তারা কত করে টাকা দিয়ে থাকতেছে?
এখন আমার টাকা দিলেও থাকতে দিব না, না তাকে বাচ্চা ছাড়া তাকে বাড়ি ঘর করবো, আমরা তো ভাড়া দিব।
দিব না, না? ও, ওনারা নিজেরাও বাড়ি করতে আসবে তো?
হ্যাঁ,
এই চরের বয়স কতদিন হলো কাকি?
মেয়ে 10 বছর হয়েছে, 10
10-12 বছর। এটা মোটামুটি এখন ভাঙার ভয় কম না?
না, ভাঙ্গার ভয় কম নেই। আমুরিয়া গাং আর অমূল্য গাং
এমন এক জায়গা থেকে ফাড়ি ভেঙে বাড়া আসে, ঘর বাড়ি নিয়ে হরারও খায়।
হয়রা হারার নাই,
জি, কি বলছিলেন? হ্যাঁ কাকি, এমনভাবে আসে নদী আর সরার সময় থাকে না, না?
না,
কত দূরত্বে ভাঙে নদী?
ভাতও দিয়ে ভেসে নিয়ে যায়।
নদী তো দেখা যাইতেছে যে মেলা দূরে, সেই নদী এক জায়গাতে ফাড়ি বাড়ায়, ফাড়ি বাড়ায় এই যে বাড়ি ঘর দাবা নিয়ে যায়, ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও, হঠাৎ করে একটা খাল বের হয় না?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে নিয়ে যায়, বাড়ি বেচে সহ মানুষ গরু যা আছে সহ দাবা নিয়ে যায়, এমন একটা কাম হয়।
ওই খাল থেকে একদম ভেঙে নিয়ে যায় সবকিছু।
এই চরের মানুষের শুষ্ক মৌসুমে প্রধান পেশা কৃষিকাজ ও গবাদি পশুপালন। তাই তো নারী পুরুষ সকলকেই বের হতে হয়েছে গবাদি পশুর খাবারের খোঁজে। এই চরের মানুষের কাছে গবাদি পশু অনেকটাই সন্তানের মতো। এই চরে দাঁড়ালে মাঝে মধ্যেই দেখা যায় সারি বেঁধে ঘোড়ার গাড়িতে চড়ে যাচ্ছেন লোকজন লোকালয়ের দিকে। এমন দৃশ্য সত্যিই নয়নাভিরাম।
কাকির সাথে কথা বলছিলাম, ওনারা এখানে এসেছেন এক বছরের মতো। আগের যে বাড়িঘর ছিল সেই বাড়িঘর ভেঙে এখানে এসে আশ্রয় নিয়েছেন। এই বাড়িরও কিন্তু বয়স খুব বেশি দিন নয়, কিন্তু এই বাড়িঘর ছেড়েও তাদেরকে চলে যেতে হবে অন্যত্র। কারণ এই যে জমির মালিক রয়েছেন, তিনি গত বছর এখানে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু এই বছর তারও নাকি জায়গা ভেঙে গেছে, যার জন্য এখানে এসে আবার তিনি বাড়ি করবেন। যার জন্য এই মানুষটি এখন কোথায় যাবেন, কোথায় নতুন করে বাড়ি করবেন, কোথায় আশ্রয় গাড়বেন সেটি জানেন না। এভাবে সবসময় অনিশ্চিত এক জীবনযাপনের সাথে চরের মানুষের লড়াই করে বেঁচে থাকতে হয়।
এই চরের আনাচে কানাচে যেদিকেই তাকানো যায় মন চায় দু চোখ ভরে দেখি। এত সৌন্দর্যের আড়ালেও এই চরের মানুষের প্রতিটি ক্ষণ কাটছে বিপদের আশঙ্কায়। নদী শাসন না থাকায় যে কোনো সময় নদী ভাঙনের শিকার হয়ে বাড়িঘর হারাবে এই জনপদের মানুষ। রাস্তাঘাট, নদী শাসন ও শিশুদের শিক্ষা গ্রহণের সুযোগ তৈরি হলে এই জনপদের মানুষ বেঁচে থাকতে পারত তাদের বসত ভিটাকে আঁকড়ে ধরে। ভালো থাকুক পাতরাইল চরের মানুষ, ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।